হাতে মাত্র আর চব্বিশটা ঘন্টা, এই চব্বিশটা ঘন্টাও যদি ঠিকঠাক পড়া যায় তাহলে ইংরেজিতে খুব ভালো রেজাল্ট করা যায়। তো ভালো রেজাল্ট করার জন্য এই চব্বিশ ঘন্টা কোন স্ট্র্যাটেজি ফলো করবে, কিভাবে পড়বে, কিভাবে পড়লে ভালো রেজাল্ট হবে, সেই কথাগুলো তোমাদের আজকে বলবো। এই কথাগুলো যদি মন দিয়ে শোনো আর ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখবে তোমাদের মধ্যে যে কনফিউশনগুলো আছে সেই কনফিউশনগুলো সবটাই দূর হয়ে গেছে। তো প্রত্যেকে গল্প, কবিতা এবং নাটক থেকে এমসিকিউ পুরোপুরি মুখস্থ করে নাও। সালের কোশ্চেন যেগুলো আছে চোদ্দো থেকে একেবারে তেইশ সাল অবধি সমস্ত সালের কোশ্চেন এমসিকিউ একেবারে ভালোভাবে দেখে নাও। আর যে প্র্যাকটিস সেট, যে যা প্র্যাকটিস সেট প্র্যাকটিস করেছো সেই প্র্যাকটিসগুলো আরও একবার চোখ বুলিয়ে নাও, তাহলে দেখবে যে বারো নম্বর এমসিকিউ থাকে সেই বারো নম্বর এমসিকিউ তোমাকে পেতে কেউ আটকাতে পারবে না। এবার চলে আসে এসিকিউতে। গল্প আর কবিতা থেকে আট নম্বরের এসিকিউ থেকে চার করে। এইখানে একটা সুবিধা হলো গল্প থেকে আটটা কোশ্চেন থাকবে, লিখতে হবে চারটে। কবিতা থেকে একই সিস্টেম, গল্প কবিতা থেকে থাকবে আটটা কোশ্চেন এসিকিউ, লিখতে হবে চারটে। এবার এই যে আটটার মধ্যে লিখতে হবে চারটে করে, এবার কেউ যদি মনে করে আমি সোজাগুলো লিখবো, অবশ্যই সোজাগুলো লিখবে। তার আগে একটা কথা বলি, দু হাজার চোদ্দো থেকে একেবারে দু হাজার তেইশ সাল অবধি কেউ যদি এসএকিউ ঠিকঠাকভাবে ফলো করে তাহলে ওখান থেকেই দুই থেকে তিনটে কমন হয়ে যাবে, দুই থেকে তিনটে ওখান থেকে কমন হয়ে যাবে, তাহলে চাপের কিছু আর থাকবে না। তাহলে সালটাকে আগে পড়ে নেবে, তারপর যে যা প্র্যাকটিস সেট করেছো সেই প্র্যাকটিস সেটের এসএকিউগুলো দেখে নেবে। এইবার চলে আসবে কবিতার বড় কোশ্চেনে। কবিতার বড় কোশ্চেন যে এলএকিউ রয়েছে, এলএকিউ চলে আসবে। চারটে কবিতা রয়েছে, চারটে কবিতার চারটে চারটেই টাইটেল পড়বে, চারটের টাইটেল ভালোভাবে পড়ে রাখবে, যে কোনো একটা টাইটেল এবছরে দিতে পারে, খুবই ইম্পর্টেন্ট। এবার সব থেকে যে কবিতা দুটো ভালোভাবে পড়বে সেটা হলো asleep in the valley R the poetry of earth. এই দুটোকে কেউ যদি ঠিকঠাক ভালোভাবে পড়ে হুবাহু কমন হয়ে যাবে। দি পোয়েট্রি অফ আর্থের গ্রীষ্মকাল আর শীতকালে যে বর্ণনা দেওয়া আছে সেই বর্ণনা দুটো খুব ভালোভাবে পড়ে নিতে হবে। ওইটা যদি ভালোভাবে পড়া যায়, এক কথায় সারাংশটা ভালোভাবে ওখান থেকে যদি পড়া যায় দি পোয়েট্রি অফ আর্থে, তাহলে আর কোনো কিছু পড়ার দরকার হবে না। এইবার কিছু কোশ্চেন আছে যে কোশ্চেন্সগুলো কাটা কাটা কোশ্চেন আসে, এবার কাটা কাটা কোশ্চেন আসলে আরও সুবিধা। Asleep in the valley, asleep in the ভ্যালির বিশেষ করে টাইটেলটা তো পড়বেই, আর অ্যান্টি ওয়ার কবিতা হিসাবে কতটা সার্থক এটাকেও খুব ভালোভাবে পড়তে হবে। তাহলে দেখবে এই asleep in the valley R the poetry of earth এই দুটোর মধ্য থেকে যে কোশ্চেনগুলো আসছে সেই কোশ্চেনের অ্যান্সার তোমরা সবগুলোই পারছো। এবার বাদ থাকলো on killing a tree R shall I shall I compare thee to a summer's day, এটা রয়েছে। অন কিলিং এ ট্রি সারাংশটা দেখবে, অন কিলিং এ ট্রি টাইটেলটা দেখবে। এবার shall I compare thee to a summer's day এটা যদি পড়ো তাহলে গ্রীষ্মকালের সঙ্গে বন্ধুর যে তুলনার কথা বলা হয়েছে সেটা ভালো করে দেখবে, তাহলেই যথেষ্ট, তাহলে কবিতা থেকে আর দেখতে হবে না। এইবার চলে এসো গল্পতে। গল্পতে সবথেকে বেশি কমন আসে সেটা হলো thank you ma'am, three questions R strong roots. The Eyes Have It থেকে কমন পাওয়া একটু টাফ হয়ে যায়, তার কারণ এটা এমন একটা সোজা গল্প যে গল্পটা যেখানে সেখানে থেকে কোশ্চেন তুলতে পারে। তবে এবছরের জন্য যে কোশ্চেনগুলো সবথেকে ইম্পর্টেন্ট আমি বলি দুটো, একটা October is the best time, এই কোশ্চেনটা দিতে পারে, অথবা oh how lucky you are এই লাইনটা দিয়ে কোশ্চেন দিতে পারে, অথবা this is the best time এই লাইনটা দিয়ে কোশ্চেন দিতে পারে। আরেকটা আছে then I made a mistake, এই লাইনটা দিয়ে কোশ্চেন দিতে পারে। আরও একটা কোশ্চেন যেটা আছে I am tired of people telling me I have a pretty face, এই যে কোশ্চেন্সটা, এই কোশ্চেন্স এই কোশ্চেনটা খুব ভালোভাবে পড়ে নিলে দি আইজ have it থেকে আর কোনো কোশ্চেন পড়ার প্রয়োজন হবে না। এইবার চলে এসো স্ট্রং রুটস থেকে। স্ট্রং রুটসের মধ্যে এপিজে আব্দুল কালাম বাবার নিত্য নৈমিত্তিক যে রুটিন ছিল, সকালবেলায় ঘুম থেকে উঠে নারকেল বাগান যাওয়া, ওই যে ঘটনাটা, ওই রুটিনটা খুব ভালোভাবে পড়বে। আর একটা হলো এপিজে আব্দুল কালাম তার মায়ের সঙ্গে রান্নাঘরে খেত, সেইটা ভালো করে পড়বে। আর একটা হলো এপিজে আব্দুল কালাম তার বাবাকে কিভাবে অনুসরণ করেছিলেন তার সায়েন্স অ্যান্ড টেকনোলজির টেকনোলজিতে। তাহলে এই এই ব্যাপারগুলো যদি খুব ভালোভাবে পড়ো তাহলে স্ট্রং রুট থেকে আর কোনো কিছু পড়ার দরকার নেই। আরও একটা জিনিস যেটা রয়েছে স্ট্রং রুটস থেকে, সেটা হলো হিন্দু মুসলিমরা কীভাবে এপিজে আব্দুল কালামের বা এপিজে আব্দুল কালাম যেখানে বসবাস করতেন সেখানে কিভাবে বসবাস করতো, তাদের যে কমিউনাল হারমোনি, সেই ব্যাপারটা ভালোভাবে দেখাতে হবে। তো সেই ব্যাপারটা ভালোভাবে যদি কেউ পড়ে তাহলে এই স্ট্রং রুট থেকে আর কোনো কিছু পড়ার দরকার নেই, এইগুলো ভালো করে পড়ে নিতে হবে। এইবার থ্রি কোশ্চেন্স যেটা সব থেকে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট একটা গল্প, যে গল্প থেকে জাস্ট চার থেকে পাঁচটা কোশ্চেন্স পড়লে আর কোশ্চেন্স পড়ার কোনো প্রয়োজন নেই। এখান থেকে যা কোশ্চেন আসবে উত্তরগুলো একই জায়গায় থাকবে। এই এই কবি এই গল্পটাকে কেউ যেন এড়িয়ে না যাও, কারণ এই গল্প থেকে উত্তর লেখা অত্যন্ত সোজা। এইবার যদি কারো মনে হয় যে না আমি থ্রি কোশ্চেন্স কী কী আসবে জানি না, তাহলে আমার চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সাজেশন দেওয়া আছে, ওই সাজেশন থেকে দেখে নাও এবং সাজেশন থেকে ভালোভাবে পড়ো, তাহলে দেখবে আর ওর বাইরে কোনো কিছু পড়ার প্রয়োজন হবে না। এবার চলে এসো নাটক থেকে। নাটকের দুটো ক্যারেক্টার লোমো বা চুবুক খুব ভালো করে পড়বে। আর একটা কোশ্চেন আছে what a burden, এই কোশ্চেনটা পড়বে। আর বাদ বাকি কিছু কোশ্চেন্স আছে সাজেশন থেকে একটু দেখে নেবে, তাহলেই হবে। কোন কোন দিকটা ভালোভাবে ফলো করবে, তার কারণ গ্রামারের দিক আছে, রাইটিং স্কিল আছে। এবার কিভাবে ফলো করবে দেখো কোন জিনিসগুলো। প্রথমত এমসিকিউ বারোতে বারো আগে লিখে নেবে, তারপরে এসিকিউটা লিখবে, আটে যেন আট হয়, আটে যেন আট হয়।
এমসিকিউ এসিকিউ যে চলে যাবে, এমসিকিউ এসিকিউ যাওয়ার পর আনসিনটা করবে। আনসিনের জন্য দশে দশ পাওয়া যায়, সেরকমভাবে পড়বে। আনসিনে দশে দশ। আনসিন যাওয়ার পর গ্রামার করবে, ভয়েস চেঞ্জ একটা করবে, ন্যারেশন চেঞ্জ একটা করবে, আর একটা রয়েছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে একটা থাকবে, আর ট্রান্সফরমেশন ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে একটা থাকবে, আর ট্রান্সফরমেশন পার্টস অফ স্পিচ থেকে একটা থাকবে। এইখানে যে চারটে নাম্বার, এই চারটে নাম্বার চারে চার পেতে হবে। আর একটা আছে এরর কারেকশান, আর একটা আছে এরর কারেকশান, এইখানে আছে এক, এই এক নম্বর পেতে হবে। আর একটা জিনিস যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশনস। এই আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশনে থাকবে তিন, এই তিনটে নাম্বার তিনে তিন পেতে হবে। হিসেব করে পরীক্ষা দিতে হবে। এবার এই তিনে তিন পেতেই হবে। এইবার চলে এসো কবিতাতে। কবিতাতে যদি একটা টাইটেল আসে, ছ নম্বরের একটা টাইটেল এলো, এবার ছ নম্বরের টাইটেল জায়গায় টাইটেলের জায়গায় তুমি যা লিখলে হয়তো তিন পেলে, এবার এখানে একটা তিন তুমি পাও। যারা নর্মালভাবে পরীক্ষা দেবে, যাদের মনে হবে পরীক্ষা ভালো রেজাল্ট হবে না, আমি তাদের জন্য বলছি। এবার যারা খুব ভালোভাবে পড়েছো, ভালোভাবে পরীক্ষা দেবে, যাদের মুখস্থ করার প্রয়োজন হয় না, নিজে লিখতে পারো, তারা তো ছয়ে ছয়, ছয়ের মধ্যে পাঁচও পাবে, অনেকে আবার ছয়ে ছয়ও পাবে, এর জন্য কোনো প্রবলেম নেই। এইবার এখানে হয়তো ছয়ের মধ্যে তুমি যা লিখলে এখানে হয়তো তিন পেলে কবিতা থেকে। এবার কবিতা থেকে আরও একটা কোশ্চেন থাকবে, কাটা কাটা কোশ্চেন, সেখানেও তুমি তিন নিয়ে নিলে। এইবার চলে এসো তুমি গল্পতে। এবার গল্পতে যে বারোটা নাম্বার থাকে বড় কোশ্চেনে, এই বারোটা নাম্বারের মধ্যে যদি কেউ খুব কম পায় তাও মিনিমাম আমি ছয়ই ধরলাম, আট আর ধরলাম না, এই ধরলাম, এই গেল। এবার রাইটিং স্কিল তুমি ছেড়ে দাও, রাইটিং স্কিল যারা পারবে না তারা ছেড়ে দাও। রাইটিং স্কিলে রিপোর্ট পড়বে, কয়েকটা রিপোর্ট পড়লে কমন হয়ে যায়। দশ থেকে বারোটা যদি রিপোর্ট পড়ো, প্রিভিয়াস ইয়ার যদি দেখো দেখো তাহলে দেখবে তোমাদের রাইটিং স্কিল পড়ার আর কোনো প্রয়োজন নেই। ওখান থেকে যে রাইটিং স্কিলগুলো রয়েছে ওইগুলো যদি ভালোভাবে দেখে যাও, মোটামুটি চোদ্দো সাল থেকে দু হাজার তেইশ সাল অবধি ওখান থেকে দেখবে কিভাবে প্যাটার্ন এসছে, সেই প্যাটার্ন অনুযায়ী রিপোর্ট রাইটিং কয়েকটা পড়ে নেবে, তাহলে দেখবে কমন হয়ে গেছে, তার জন্য কোনো প্রবলেম নেই। এইবার এখান থেকে হিসাব করে দেখো, বারো আটে কুড়ি, কুড়ি আর দশে তিরিশ, তিরিশ আর চারে চৌত্রিশ, চৌত্রিশ একে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর তিনে আটত্রিশ, আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ, একচল্লিশে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, তাহলে কত হলো এইখানে পঞ্চাশ। এবার যারা নর্মালভাবে পরীক্ষা দিচ্ছ এই পঞ্চাশ নম্বর পেতেই হবে, এই পঞ্চাশ নম্বর পেতেই হবে। এই পঞ্চাশ পেলে তবেই তুমি এই পঞ্চাশ আর কুড়ি প্রজেক্ট তবেই তুমি সত্য পাবে।
এই সত্তর নম্বর পাওয়াটা একেবারে সহজ সরল ব্যাপার, যদি এই চব্বিশ ঘন্টাকে ঠিকঠাক কাজে লাগাও। তবে বলি, এই চব্বিশ ঘন্টাকে ঠিকঠাক কাজে লাগাবো বলে এই নয় যে সারা রাত্রি পড়বে দিয়ে সকালবেলায় পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা দিতে গিয়ে তুমি আবার তোমরা আবার হলে গিয়ে ঘুমাবে, এই কাজটা কখনো করো না। তার কারণ দিনের বেলায় যতটা সময় পাবে ততটা পড়ে নাও, আর রাতের বেলায় যতটা সময় পাবে পড়ে নাও। তবে বিশেষ করে এগারোটার এগারোটার আশপাশ বা বারোটা এরকম শুয়ে পড়ো। আর ঘুম থেকে মোটামুটি খুব যদি রাত করে শোও তাহলে সকাল সকাল উঠো না, একটু লেটে ওঠো, মিনিমাম সাড়ে সাতটা আটটা, তারপরে একবারে খাওয়া দাওয়া করে রেডি হয়ে একেবারে সাড়ে আটটা কিংবা পৌনে নটার সময় বেরিয়ে পড়ো পরীক্ষা দেওয়ার জন্য। তো এই স্ট্র্যাটেজিটা আমি তোমাদের বললাম, এই স্ট্র্যাটেজি মেনটেন করে যদি ঠিকঠাক পড়াশোনা করো তাহলে দেখবে তোমাদের যে ইংরেজি পরীক্ষা তোমরা দিতে যাচ্ছ, এই ইংরেজি পরীক্ষা একেবারেই খারাপ হবে না, একে এতটা ভালো হবে যে তুমি ভাবতেও পারবে না যে এই স্ট্র্যাটেজি যদি ভালোভাবে ফলো করো। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।